হাই বন্ধুরা, আজ আমি এসেছি বানিবন পীরপুরে। তো দেখতেই পাচ্ছেন ট্রফি আছে, পায়রা উড়ান দেখে ট্রফি আছে। তো যারা জানেন উড়ান যার বেশি হয় সেই ট্রফি যেতে এই ফার্স্ট র্যাঙ্ক করেছিল। তো আপনার দেখাচ্ছি, সার্টিফিকেটও দেখাচ্ছি। আজ এনার লফটে এসেছি, তো পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো ভালো উড়ানের লাইনে পায়রা আছে, দেখাবো কিছু, দামও সব বলে দেবো। অবশ্যই আপনি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমার ফতেনুর ভাই, এনার লফটে আজ এসেছি আমি। তো আপনাদের কিছু পায়রা সব করে দেখাচ্ছি, চলুন।
হাই বন্ধুরা, আজ আমি এসেছি পীরপুরে একটি লফটে। তো আপনাদের একটা বানিবন পীরপুরে একটি লফটে এসেছি, আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি।
বানিবন পীরপুর।
তো এটা দেখুন, এটা বাংলাদেশি পায়রা আছে, তো এটা দেশি পায়রা আছে, বাংলাদেশি দেশি দেখাচ্ছি আপনাদেরকে। তো চোখটা শখ করুন, এটা নর না মাদা আছে?
নর।
এটা নর পায়রা আছে। তো দেখুন চোখটা, যা দেশি পায়রা খোঁজেন তা দেখে দেখতে পারেন। তো দেখুন চোখটা, এর পরটা দেখাও, এর পরটা দেখুন, দেশি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নর আছে, ঠিক আছে। এদিকটা দেখাও, সামনের লুকটা একবার দেখিয়ে দাও। তো লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এর নর আছে, এটা আড়াই হাজার টাকা দাম আছে, দেখুন আড়াই হাজার টাকা দাম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডটা দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন নর পায়রা, এর দাম আড়াই হাজার টাকা দাম আছে। তো দেখুন আপনাদেরকে সব করে দেখাচ্ছি, স্ট্যান্ডটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ড আছে। একটা পশ্চিমা পায়রা দেখাচ্ছি, নর পায়রা। তো দেখুন এর চোখটা শখ করে নিন, এটা পশ্চিমা নর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন চোখটা, এর পরটা দেখাও, এর পরটা স্ক্র্যাচ করা আছে, স্ক্র্যাচ করাই তো হালকা, হ্যাঁ। এদিকটা দেখাও, ঠিক আছে, সামনের লুকটা দেখিয়ে দেবেন। এটার দাম কত রেখেছো?
এটা দু হাজার টাকা।
দু হাজার টাকা একটা, একটা দু হাজার টাকা দাম আছে।
একটা।
তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি লফটের পায়রা। স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেশি পায়রা নর আছে, দেশি নর। তো দেখুন এর দু হাজার টাকা দাম রেখেছে, সিঙ্গেল আছে। দেখুন কত সুন্দর স্ট্যান্ডটা, প্রচুর ছটফট করছে, তবুও আপনাদেরকে ধরে দেখাবার চেষ্টা করছি। দেখুন আর একটা দেশি নর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন, এরও চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন দেশি নর, এর চোখটা দেখুন। যা দেশি পায়রা খুঁজছেন তো দেখতে পারেন, শখ করুন। এরপরটা দেখুন, এরপরটা দেখুন, ঠিক আছে। সামনের লুকটাও দেখিয়ে দাও, সুন্দর লুক আছে দেখুন। এর দাম ক টাকা রেখেছো?
এমনি থাকবে।
এমনি দাম কত আসবে?
এই দু হাজার টাকা দাম আছে।
আচ্ছা, দু হাজার টাকা দাম আছে, দেখতেই পাচ্ছেন। তো দু হাজার টাকায় ধরুন। স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি, পায়রা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব সুন্দর স্ট্যান্ড, প্রচুর ছটফট করছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি,
চটিয়াল মাদা পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন। তো এর চোখটা দেখে নিন, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। তো চোখটা আপনি দেখুন, আপনারা দেখুন, চোখটা শখ করুন। পরটা দেখুন, এর পরটা দেখুন, ঠিক আছে। এদিকটা দেখুন, এর সামনের লুকটা দেখে নাও, কত সুন্দর লুক দেখছেন। চটিয়াল মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম কত আছে বাবু?
দেড় হাজার টাকা দাম আছে।
এর দেড় হাজার টাকা দাম আছে, সিঙ্গেল পায়রা। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। চটিয়াল মাদা আছে, সুন্দর লুক দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডটা দেখুন, মাদাটা আপনাদেরকে দেখাচ্ছি, চটিয়াল মাদা পায়রা স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর দাম হচ্ছে দেড় হাজার টাকা দাম আছে, সিঙ্গেল পায়রা। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সব করে। এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন চোখটা শখ করুন, এর ম্যাচের রেজাল্ট খুব ভালো আছে। তো চোখটা দেখতেই পাচ্ছেন, এর ওড়ান খুব ভালো ওড়ান আছে, ওড়ান নিয়ে কোনো কথা বলবো না। এর নর্মালি ওড়ান দশ থেকে এগারো ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন। তো চোখের কোয়ালিটিও আপনি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর না মাদা আছে?
মাদা।
এটা মাদা পায়রা আছে। তো দেখুন এটা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। চোখের কোয়ালিটি দেখছেন, এর পরটা দেখুন, এটা টফিও নিয়ে এসেছে। তো এদিকে দেখো,
সামনের লুকটাও দেখিয়ে দাও। এর দাম ক টাকা রেখেছো তবু?
এটা আমার শখের পায়রা,
শখের পায়রা তাই তো? আচ্ছা ঠিক আছে।
এই আমাকে ট্রফি দিয়েছে।
এ এই পায়রাটা ট্রফি দিয়েছে, তো শখের পায়রা, যার জন্য এটার দামটা আর বলছে না। তা আপনি দেখুন কত সুন্দর লুক দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। চোখের কোয়ালিটিও দেখুন, আর পায়রাটা দেখতেই পাচ্ছেন। ওড়ান কেমন হবে তো জানেন, আমি তো নর্মালি বললাম দশ থেকে এগারো ঘন্টা। তো ট্রফি এনেছে, তাহলে ওড়ান কেমন হবে আপনারাই জানেন। তো স্ট্যান্ডটাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
দেখুন, আপনাদেরকে স্ট্যান্ডটাও দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে। আর পায়রাটা দেখতেই পাচ্ছেন সুন্দর পায়রা আছে, লফটের সেরা পায়রা বললেই চলে ওড়ানের দিক দিয়ে। তো দেখুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি, এটাও ম্যাচে ভালো রেজাল্ট করেছে। এটাও ছিল পায়রাটা, তো ট্রফি এনে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নড় আছে, এর ওড়ান খুব ভালো ওড়ান আছে, ওড়ান নিয়ে কোনো কথা বলা যাবে না। নর্মালি দশ থেকে এগারো ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। তো এর চোখের কোয়ালিটিও দেখুন, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। পটটাও দেখে নিন, প্রচুর ছটফট করছে পটটা, দেখুন কত সুন্দর পট আছে, ঠিক আছে। এদিকটা দেখো, সামনে লুকটাও দেখিয়ে দাও। তো সামনের লুকটা দেখুন, এটাও তো দামটা বলছে না, বুঝতেই পারছেন ট্রফি এনে দিয়েছে, সেসব পায়রা স্মৃতি হিসাবেই থাকবে। তো আপনাদেরকে এটাও বলতে পারলাম না দামটা। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সব করে দিন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
স্ট্যান্ডটা দেখুন, আপনাদেরকে স্ট্যান্ডটাও দেখাচ্ছি, দেখতে থাকুন স্ট্যান্ডটা কত সুন্দর স্ট্যান্ড আছে। এটা রেসে রেস খেলেছে। তো আমরা দেখুন ট্রফিও এনেছে, আপনাদেরকে ট্রফিও শখ শখ করাবো লাস্টের দিকে। তো দেখুন এখন স্ট্যান্ডটা দেখে নিন।
আবার একটা ম্যাচের পায়রা তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাও ম্যাচ খেলেছে। তো এর চোখটা কোয়ালিটিটা দেখুন, এর ওড়ান নর্মালি দশ থেকে এগারো ঘন্টা। তো এর ওড়ান দেখে এ ট্রফি এনেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। চোখের কোয়ালিটিটাও দেখুন, এটা মাদা পায়রা আছে।
এর পরটা দেখাও, পরটা দেখে নিন, ঠিক আছে। ওদিকটা দেখাও, সামনের লুকটা এবার দেখিয়ে দাও, সামনের লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আর শখ করে। তো এরও দাম বললাম না, এও ট্রফি এনে দিয়েছে। তো তিনটে পায়রা দেখালাম, তিনটে পায়রা যারা ট্রফি এনে দিয়েছে, তো আপনাদেরকে একটার পর একটা শখ করে দেখালাম, তার দামটা আর বললাম না।
স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো লুকটা দেখুন, এর টপি আনার পায়রা আছে, বুঝতেই পারছেন, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আজ লফটে এসে। তো দেখুন পায়রার লুকটাও দেখে নিন, এটা মাদা পায়রা আছে, এর ওড়ান ভালো ওড়ান আছে, নর্মালি এগারো থেকে বারো ঘন্টা তো ওড়ান পেয়ে যাবেন নিশ্চিন্তে।
ডাবলু
তো দেখুন আর একটা বাংলাদেশি পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এটা মাদা পায়রা আছে দেখুন। বাংলাদেশি পায়রা পশ্চিমবঙ্গে সচরাচর দেখা যায় না, যাদের কাছে আছে খুব সীমিত পায়রা। তো আপনাদেরকে একটা দেখাচ্ছি দেখুন, এটা একটা আছে, এটা মাদা পায়রা, বাংলাদেশি পায়রা। তো দেখুন এর পরটা দেখাও, এর পরটাও দেখে নিন, ওদিকেরটা দেখাও, খুব সুন্দর পর আছে দেখুন। সামনে লুকটাও দেখে নাও, লুকটা দেখুন কত সুন্দর লুক আছে দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এটা বাংলাদেশি পায়রা দেখুন, এটা মাদা পায়রা আছে। এর দাম কত আছে?
এর দাম তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হুম, সিঙ্গেল আছে।
এটা আপনার কাছে সিঙ্গেল আছে, মাদা পায়রা সিঙ্গেল আছে, নটটা বেরিয়ে গেছে, তো তিন হাজার টাকা জোড়া আছে।
নটটা নটটা বেরিয়ে গেছে।
এটা মাদা পায়রা।
স্ট্যান্ডটা দেখুন, দেখছেন স্ট্যান্ডটা কত ছটফট করছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো দেখুন স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড আছে, আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা বাংলাদেশি পায়রা আছে, এটা মাদা পায়রা, আপনাদেরকে সব করে দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
আর নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এর ওড়ান খুব ভালো ওড়ান আছে, আপনার চোখের কোয়ালিটি দেখে নিন, চোখের কোয়ালিটি আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর আছে,
না,
এরপরটা দেখাও, এর পরটা দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখাও, সামনের লুকটাও দেখিয়ে দাও, এই লুকটা দেখুন।
এর দাম কত কি আছে?
এই তিন হাজার টাকা পিস।
একটা তিন হাজার টাকা পিস।
হ্যাঁ,
একটা তিন হাজার টাকা পিস আপনাদেরকে দেখাচ্ছি। মেন ধাড়ি আছে এটা, একটা তিন হাজার টাকা পিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, নড় আছে, একটা তিন হাজার টাকা পিস আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। স্ট্যান্ডটাও দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। পায়রার কোয়ালিটিও দেখুন, এর ওড়ানো খুব ভালো আছে। এবার আপনাদেরকে একটা কোকিলে মাদা পায়রা শখ করাবো। দেখুন
গাপ চোখের।
এটা চোখটা দেখুন, এটা গাব চোখের বলছে। তো আপনি দেখতে থাকুন, যারা এই পায়রা কোকিলে পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারছেন। চোখের কোয়ালিটিও দেখুন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা মাদা পায়রা আছে। এর দাম কত কি আছে?
এটা তিন হাজার টাকা পিস।
এও তিন হাজার টাকা পিস, একটা তিন হাজার টাকা পিস আছে।
মেন ধাড়ি পায়রা।
আচ্ছা ঠিক আছে, ধাড়ি আছে। তো সামনের লুকটা এবার দেখে নাও, লুকটা দেখিয়ে দাও। কোকিলা পায়রা আছে, তো সামনের লুকটা দেখে নিন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আপনি দেখতে থাকুন। এর দাম তিন হাজার টাকা দাম আছে। এটা নর দেখাচ্ছি আপনাদেরকে, দেশি পায়রা। তো দেখুন, দেখতে অনেকটা নাপ্তার মতন লাগছে। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেশি পায়রা নর আছে। এরপরটাও দেখে নাও, ঠিক আছে, এদিকটা দেখে নাও, সামনে লুকটাও দেখে নেবে, সামনে লুকটা দেখাও। একটু ছটপট করছে, তো সামনের লুকটাও দেখুন, একটু ছটপট করছে, দেখুন সামনের লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি না, নড় আছে। এবার আপনাকে যে যে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন মাদাটা দেখুন, সুন্দর মাদা আছে, চোখের কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেশি পায়রা, পরটা দেখাও। নর মাদা দাম কত রেখেছো তাহলে?
এটা নর্মত পনেরোশো টাকা।
ওদিকটা দেখো, এটা পনেরোশো টাকা পেয়ে যাবেন নর মাদা দাম। সামনের লুকটা দেখুন, পনেরোশো টাকা আছে নর আর মাদা নিয়ে। তো আপনাদেরকে দেখালাম, প্রথমে নটটা দেখালাম, তারপরে এই মাদা দেখাচ্ছি, পনেরোশো টাকা দামের মধ্যে পেয়ে যাবেন। এবার একটা ফুলশিরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর না মাদা?
মাদা।
এটা মাদা দেখাচ্ছি, দেখুন ফুলশিরা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো যারা ফুলশিরা খোঁজেন তারা দেখতে পারেন, ফুলশিরা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো দেখুন চোখটা দেখুন, এই পটটা দেখিয়ে দাও, পটটা দেখুন স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। এদিকটা দেখো, সামনে লুকটাও দেখিয়ে দাও, খুব সুন্দর লুক আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাদা পায়রা, ফুলশিরা মাদা আছে। এই নটটাও দা, ঠিক আছে না, যে ফুলশিরা মাদা দেখালাম তারই নর আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো।
তো এই নটটা দেখে নিন, সব করে দেখাচ্ছি দেখুন। এটা ফুলশিরা নর আছে। এই পেয়ারটা কত কি রেখেছো দাম?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা পেয়ার। চার হাজার টাকা পেয়ার আছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এদিকেরটা দেখে দাও, সামনের লুকটাও দেখে দাও, লুকটাও দেখুন। চার হাজার টাকা দাম আছে পেয়ারটা, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার তো স্ক্রিনে দিয়ে দেবো, কথা বলে নেবেন। ফুলশিরা পেয়ারটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, খুব সুন্দর পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে লুকটা দেখুন। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর দাম চার হাজার টাকা পেয়ার রেখেছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। আর একটা আন্ধ্রা পায়রা আপনাদেরকে শখ করাবো, এটা মাদা পায়রা, আপনি দেখে নিন। মাদা পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, চোখের কোয়ালিটি দেখুন। আন্ধ্রা পায়রা তো অনেকেই খোঁজেন, তো দেখুন আপনাদেরকে আজকে শখ করে দেখাচ্ছি। তো এই আন্ধ্রা মাদা পায়রা শখ করাচ্ছি, তো দেখুন চোখের কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি আছে। তো এর পরটা দেখো, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, এদিকটা দেখে দাও, এর সামনের লুকটা আবার দেখে দাও। এটা মাদা পায়রা দেখুন। এরপর আপনাদেরকে নটটা দেখাবো, তো মাদাটা আগে সব করুন। আন্ধ্রা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে।
আর বেরিয়ে গেছে। উড়ি।
আন্ধ্রার নর দেখুন, যে মাদাটা দেখালাম তারই নর এবারে আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এরও চোখের কোয়ালিটিটা দেখে নিন। আন্ধ্রা নর আছে। এর পেয়ার কত আছে?
ছ হাজার টাকা পেয়ার।
আন্ধ্রা পেয়ারটা ছ হাজার টাকা দাম রাখা আছে। দেখুন আপনাদের শখ করে দেখাচ্ছি, চোখের কোয়ালিটি দেখুন। এটা আন্ধ্রা পায়রা আছে, নর আছে। এর পরটা দেখাও, তো এর পরটাও দেখে নিন, এটা নর পায়রা, ঠিক আছে। এদিকটা দেখাও, এর সামনের লুকটা একবার দেখিয়ে দাও। তো সামনের লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো আন্ধ্রা পেয়ারটা দেখুন, এর দাম ছ হাজার টাকা দাম রেখেছে। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা দেখুন।
পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, আন্দার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। ছ হাজার টাকা দাম রেখেছে, প্রচুর ছটফট করছে। তো দেখুন কালেঙ্কা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা একটা কালেঙ্কা পেয়ার আছে। এর দাম কত কি রাখা আছে?
এটা দু হাজার টাকা পেয়ার আছে।
দু হাজার টাকা পেয়ার আছে। তো আমি দেখুন নর্মাদা আছে, পেয়ারটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দু হাজার টাকা দাম আছে। তো লফটের একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখালাম। তো দেখুন এবার একটা কালেঙ্কা দেখিয়ে দিচ্ছি পেয়ার, প্রচুর ছটফট করছে। তো দেখুন আপনাদের জন্য দেখাবার চেষ্টা করছি। এর দাম দু হাজার টাকা দাম রাখা আছে। এটা কালেঙ্কা পেয়ার আছে, প্রচুর ছটফট করছে, দেখুন প্রচুর ছটফট করছে। তো আপনাদেরকে তবুও দেখা কষ্ট কষ্ট করে দেখাবার চেষ্টা করছি। কালাঙ্কার স্ট্যান্ডিংটা দেখুন, সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো স্ট্যান্ডিংটা দেখুন, যে কালেঙ্কা দেখালাম পেয়ারটা, তার স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখুন স্ট্যান্ডিংটা কত সুন্দর স্ট্যান্ডিং আছে। লফটে একটার পর একটা পায়রা আপনাদেরকে শখ করে দেখেছি, এটাও আছে যেমন দেখুন। একটা ম্যাড্রাসি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নর পায়রা, নর পায়রা ম্যাড্রাসি নর আছে। দেখুন এর চোখের কোয়ালিটিটা দেখুন। এর দাম কত কি রেখেছো?
এটা তিন হাজার টাকা পিস।
একটা তিন হাজার টাকা পিস।
হুম।
তো একটা তিন হাজার টাকা পিস দেখতে পাচ্ছেন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। সামনের লুকটাও দেখুন কত সুন্দর লুক আছে। তো অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন one moon চ্যানেল। এর পরটা দেখাও, এর পরটা দেখুন, একটা তিন হাজার টাকা দাম রাখা আছে। তো ওদিকের পরটাও দেখো, প্রচুর ছটপট করছে। তো দেখুন সামনের লুকটা আবার দেখিয়ে দাও। তো সামনের লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিংটা।
এটা কালিঙ্কা।
তো আমরা যে নটটা দেখালাম তারই স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
সব ছেলেগুলো টিফিন দিয়ে আছে।
তা দিছি তো বেশি দেখছি।
আয় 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 আয়।
ঘরটা ঘরটা কিন্তু ভালো হয়েছে।